হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। কার্তিক মাস পড়ে গেছে, তোমরা সকলেই জানো। তো আমি আজকে দীপদান করার জন্য নিজের জামাকাপড় বদলে ফেলেছি। তারপর আমি আমার গোপু সোনাকেও নিজের জামাকাপড়টা চেঞ্জ করে দিলাম। এবার সকলে মিলে আমরা দীপদান করব। কিন্তু দীপদানের সময় ফার্স্ট ডেতে আমার এরকম ভুল হয়নি, যেটা লাস্ট ডে মানে একাদশীর দিনে হয়েছিল, কালকে যেটা হয়েছিল। প্রথমত প্রদীপটা যে ধরবো, প্রদীপটা যেন তর্জনীতে না থাকে এবং প্রদীপটা ঘোরাতে হয় যাতে যেমন ঘুড়ির কাঁটা যেরকমভাবে ঘোরে সেরকমভাবেই ঘোরাতে হয়। তো আমি এটা একাদশীর দিন ভুলে গিয়েছিলাম, তো আমার এই মিস্টেকটা হয়েছিল। তোমরা যেন এই মিস্টেকটা ভুলেও করো না। আর তারপরে আমি শুধরেও নিয়েছিলাম। মুখমণ্ডলে 3 বার, নাভিতে 2 বার, চরণে 4 বার, সর্বাঙ্গে 7 বার, মনে রেখো। আর একাদশী বলতে আমার একটা কথা মনে পড়ে গেল, তোমরা জানো তো যে প্রতি মাসে 15টা করে দিন থাকে, মানে দুবার করে 15টা করে দিন থেকে তারপরেই 30 দিন হয়। তো এই 30 দিনে অনেক কিছু নিয়ম থাকে, সেটা কিন্তু শুধুমাত্র কার্তিক মাসের ক্ষেত্রে নয়, সেটা প্রতি মাসেই থাকে। জানো তো আমাদের ধর্ম এতটাই সুনিপুণ যে খাদ্য তালিকাও শাস্ত্রে দিয়ে দিয়েছে। যেমন প্রতিপদ, প্রতিপদ মানে হলো মাসের প্রথম দিন কুমড়ো খেতে নেই। কুমড়ো খেলে নাকি যত টাকাই উপার্জন করো তত টাকাই চলে যাবে। মানে বলে না যে টাকা আমি উপার্জন করছি কিন্তু আমার কাছে থাকছে না। দ্বিতীয়ার দিন বেগুন খাবে না, বেগুন খেলে krishnavakti নষ্ট হয়ে যায়। আবার তৃতীয়ায় পটল খেতে নেই, আর চতুর্থীর দিন মূলো খেতে নেই। আর পারলে তোমরা এগুলো লিখে রাখতে পারো, রান্নাঘরে চার্ট মেরে রাখো, কারণ রান্না করার সময় কাজে আসবে। আর পঞ্চমীতে কোনোভাবেই বেল খেও না, বেল খেতে নেই। আর এই পঞ্চমীতে বেল খেয়েছিলেন স্বয়ং রাধারানী, তাই তার নামের আগে বা পেছনে অনেক মানুষ কলঙ্কিনী শব্দ বসাতে দুবার আর ভাবে না। আর ষষ্ঠীর দিন তেতো বর্জন করো। আর সপ্তমীর দিন তাল খেও না, তাল থেকে দূরে থাকো, কারণ অসুস্থতা আর ছাড়ে না তাল খেলে সপ্তমীর দিন। আর অষ্টমীর দিন নারকেল থেকে দূরে থাকো, অষ্টমীর দিন একদমই নারকেল ছুঁয়েও দেখো না, তাহলে বুদ্ধিমান মানুষও মূর্খ হয়ে যাবে। এমনই নবমীর দিন লাউ থেকে দূরে থাকো, লাউ বর্জন করো। আর দশমীর দিন কলমি শাক খেও না, এমনি কলমি শাক গোবিন্দ সেবায় কিন্তু লাগে না, ভুল করেও গোবিন্দ সেবায় কিন্তু কলমি শাক লাগাবে না। আর একাদশীর দিন শিম খেও না, একাদশীর দিন যে শিম খায় তাকে আজীবন নরগ্রামী হতে হয়। আর দ্বাদশীর দিন পুঁই শাক খেলে তাকে ব্রহ্ম হত্যার পাপ লাগতে পারে। আর ত্রয়োদশীর দিন তো বেগুন একদমই বর্জন করো, একদমই খেও না, কারণ এই ত্রয়োদশীর দিনে বেগুন খেলে সন্তানের মৃত্যু পর্যন্ত দেখতে হতে পারে। তাই আমি সমস্ত মায়েদের উদ্দেশ্যে বলতে চাই যে সব দিনটা না মানতে পারলেও যেন ত্রয়োদশীর দিনটা মানার চেষ্টা করে। দেখো একটা প্রবাদ বাক্য আছে জানো তো, যে বিধি যে মানে না ব্যাধি তাকে ছাড়ে না। আর দুদিন বাকি আছে, তার মধ্যে চতুর্দশী আর পূর্ণিমা বা আমাবস্যা। পূর্ণিমা বা আমাবস্যার দিন তোমরা মাংস আর মাছ সেগুলো বর্জন করো। আর চতুর্দশীর দিন সেটা আমি বুঝতে পারিনি কি খেতে বারণ করা হয়েছে এখানে, তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। চতুর্দশীর দিন মাসকালাই খেতে বারণ করা হয়েছে। এই মাসকালাইটা কী হয় সত্যি আমার জানা নেই, তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দিও, কারণ আমি জানতে চাই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করে দিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা এখনও subscribe করোনি, নতুন আসছো, subscribe করে দাও। আর facebook থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়, আমি আরও ভিডিও আনবো। আর হ্যাঁ, তোমাদেরকে আরও একটা কথা বলি, আমার একটা ভুল হয়ে গেছে। আমি ফেসবুকে আমার সাবস্ক্রিপশন অপশানটাকে চালু করে ফেলেছি ভুল করেই, আর সেটাকে আমি সরাতেও পারছি না। তাই কেউ ভিডিও থেকে যদি ফলো করতে যাও তাহলে কিন্তু ফলো হবে না, তোমরা সরাসরি আমার প্রোফাইলে গিয়ে ফলো করে এসো প্লিজ। আর যদি কেউ জেনে থাকো যে এই সাবস্ক্রিপশন অপশানটাকে কী করে সরাতে হয় আমাকে সেটাও বলো, কারণ আমি এটা ভুল করে করে ফেলেছি। এই অপশানটা যখন থেকে আমি চালু করেছি তখন থেকেই আমার রিচ কমে গেছে, আর followers ও সেরকম হয় না। তো সেই জন্য বলছি তোমরা প্লিজ আমার প্রোফাইলে গিয়ে তারপরে ফলো করে এসো।